ওই শ্যামল পাল বন্ধু, এই আজকে আসুক, আজকে আর সাথে বোঝাপড়া আসুক আজকে।
এই যে তুমি অত বকর বকর করতে খাও কিসের দিকে?
কি আরম্ভ করছো কি?
কি আরম্ভ করছি আমি?
এই বাজারে কার কাছে তুমি শুনে বাজার খাও? আজকে কত হয়েছিল? উনপঞ্চাশ জন লোক আইছিল।
উনপঞ্চাশ জন মিথ্যা কথা।
হ্যাঁ, আমি মিথ্যা কথা বলি, তুমি সত্যি কথা কও, আর সবাই এটা সত্যি কথা কও।
আমি যদি কারো কাছে টাকা না দিই সে দায়িত্ব আমার, তোমার কি?
এই দুলাল করে, দুলাল
হ্যাঁ, হ্যাঁ,
কি এখানে মনে হয় কোন জায়গায় যাওয়া খাইতেছে নাকি তাই
আমি কার কাছে টাকা দিচ্ছি সেই দায়িত্ব আমার,
তোমার তোমার আমার কাছে আছে, আমার কাছে আছে।
আমি এখানে বাজারে আছি, বাজার থেকে সব সমাধান আমি করে দেই।
তোমার সাথে অত সমাধান হবো না, তুমি যা আরম্ভ করছো না মাসের কাছে জানো
কেন আসিল তোমার কাছে টাকা?
কজনের নাম কমু বলো? এ বাজারে সবই,
বাজারে সব মিথ্যা কথা তুমি সমাধান হবে না।
হ্যাঁ সবই। আরে ধ্যান জানি করে কি কি এ বাড়ি থাকে
হ্যাঁ আমি যাবো না।
আমি সংসার চালাতেছি, তুমি খাইতে খাও, তোমার দিয়ে খাও খাও,
কি খাওয়াইতেছ? রাখলে চালটা তাই খাওয়া, আবার বড় বড় কথা।
রেশনের চালটাও খাই একটা খাও।
তাই তুমি কি খাওয়াইলে খাও?
হ্যাঁ,
খালি করে সুদে নিয়ে কি করে এই জায়গায় আর ভগবান।
আরে না, তোমাকে সব কিছু দিচ্ছি আমি, কোনটা বাদ আছে?
এই যে দেখেন, এই যে সবাই
বাঙ্গা বাপের বাড়ি দিয়ে যাও, মিথ্যা কথা আমার কাছে করতে খাও।
ভেঙে দিয়েছি।
বাপের বাড়ি দিয়ে চলে যাও।
আজকে তিন দিন হলো যাই না বাপের বাড়ি।
হ্যাঁ, তিন দিন দাও না, তিন মাস খাইতে হয়তো আমি খেত পড়া খাইছি।
হ্যাঁ,
এবার যে আসুক, তুমি বুঝা সুঝা করে দিলে তারপরে সব ব্যবস্থা হবে।
ঠিক আছে,
হ্যাঁ,
বাজার করে নিয়ে আসবো। এই যে এই লেসরা যে আমার কাছ থেকে টাকা নিয়ে গেল সুদে করে, এই টাকা তো আর দিল না।
এইটা তোরা আমার কাছে নিছে কুড়ি হাজার।
তাহলে কুড়ি হাজার নিছে।
কুড়ি হাজার টাকা, কুড়ি হাজার টাকা।
কস কি? তুই এত টাকা দিলি কি কোন কোন ইয়েতে জল?
এ ভাইয়া, हमारा रुपया कहाँ है जा है रे? हमारा रुपया कहाँ जा है?
এ আবার কোন থেকে এই সুপার, এ আবার কোন থেকে আমার রুপিয়া কা হতা রা ইয়া বলতা है ভালো করে বুঝা বুঝা বলতা है।
ए मास का मास रुपया तो नहीं है।
তুই তো আসতে জ্বালাই বললাম, আমাকে তাহলে আমরা টাকা খুঁজে দিদি সে চিনতে পারছি না।
আরে লোহার লাঙ্গল বানাইছে তাই কইলো, লোহার লাঙ্গল ভাষা বোঝে না।
লোহার লাঙ্গল ট্রাক্টর ট্রাক্টর।
नहीं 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 है, हमको रुपया लेना ही है।
আরে রুপিয়া কি কিয়া হোতা রুপি রুপি কি?
আরে রুটি ভাঙ্গা খা তাই কইতাছে।
আরে বেটা সারা ওই যে গম মনে গমে খুলা কইরা সে রুটি খাও।
अरे नहीं, रुपया है रुपया।
ও
টাকা টাকা, আরে দশ ভাষা।
আরে টাকা টাকা,
हाँ हाँ है रुपया है।
ও টাকা কে রুপি আমি ঘোড়ার ডিম বলছি নাকি? রুপিয়া রুপিয়া। এই তেলে ছেলেকে তুমি টাকা দিতে হয় কিসের জন্য?
कोई बिजनेस कर रही है ना तो रुपया लेना है।
বাংলা কথা একটু ভালো করে বুঝে নিও। আচ্ছা ও বৌদি, এই ছেলেটা কোথায় গেছে?
বাজারে গেছে।
कहाँ चलो सुना है ना, जो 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 चलो सुना है ना।
না না, তেলে ছেলেটা বাড়িতে নাই।
और क्या चलो सुना तो है ना, है ना।
তেলে ছেলে রেখে বলো কি
এ বন্ধু, এ মাউরিয়া মাউরিয়া ভূত है ना के है।
তুমি তো চুপ করো। বুঝতেছি তেলে ছেলেটা আমার কাছ থেকে টাকা খুলে নিয়ে এসে বাহারে তো বগল তো কেটে বসে রয়েছে। এই টাকাগুলো কোন ঠিকানে ছিনতাই করে? শোন, এই চোরের চোরের বই আর এক বাটপার।
কথা কইলেই তো বহু কিছু।
আচ্ছা
भाई जी तुम्हारा की है ना,
তোরা জ্বালাই বললাম কি কয় বলা
और तुम्हारा की है अपने है,
আরে আমার থেকে টাকা পয়সা টাকা নিতে হয়,
और रुपया लेता है, हमारो काছ থেকে তো রুপিয়া দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ রুপিয়া নিতে হয়। তুমি চুপ করতে হয়, हम लोग বিবিকে সাথে কথা বলতে হয়, তুমি চুপচাপ বাদ করো।
ভালো বিবি হয় না।
তারা গুতা খাবার আমরা বিবির চোখে দেব। হ্যালো, এই ও জানো তিন হাজার পাওয়া এই তো বললো যে আসছে, এ শুনি চলে আইসা তো আসি তো কাশি। আরে আচ্ছা শোনো, ভদ্রভাবে আমরা এখন চলে দিতেছি, আমরা কিন্তু কালকে আবার আসতেছি, ঠিক আছে? যদি আমার কাছে টাকা না দেয় এবারে মোবাইল দিয়ে কিন্তু গরম হয়ে বাদ দিয়ে।
বৌদি, টাকা জোগাড় হয়েছে কি সেটা পরিষ্কার বলে দেয়।
আর আসুক তো আমি সব বলি, অসুবিধা নেই। আরে ঘরে নাই, ও পরে এসে
নাই।
আরে রুপিয়া রুপিয়া পকেট মে সব জুয়া মদ খাতা है।
বাংলা গো, বাংলা গো, ভাষা বুঝি।
চলো আমরা যাই, আবার ফির আ जाएगा।
শালা পেঁচা টেহা তো গোড়ার দিন পাইবো না।
বাকি আমি তো সম্ভার है না,
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তুলে দে দেন है।
হ্যাঁ ঠিক আছে, তুমি খাই খাই টাকা তুইলে ছাড়মু, আমিও সেই রকম ক্লিয়ার যাই আছি।
তুই আমার পাশে বসে বলে লোক হইছে। এ পটলের মা, পটলের মা, কি হয়েছে?
তুমি আইসো। হ্যাঁ কি হয়েছে?
কি হয়েছে? হ্যাঁ,
কি ঝামেলা করছো জানো?
কি হয়েছিল?
বড় কষ্টে একা দাঁড়াই।
কি হয়েছে? এই তো এটা রাখতো সে ওয়েট।
কি জানি আবু আবু করে করলো, জানি না, একজন আইছিল।
এবার এবার
ব্যাগটা নে, ব্যাগের মধ্যে ফোন আছে, দেখ ফোনটা বার কর।
আমার ফোন ঘরে জানাই
তাই নাকি?
পটলের মা আসছে উইচে নিয়ে।
অরিজিনাল কাটা হয়ে গেল। তুমি ঠিক আছো তো?
না দিলে পারে ভূমি আটা দেবো।
আচ্ছা क्या बदाम हमारी दबा
আচ্ছা ঠিক আছে।
ও বইয়ের কথা কয় কি হামা হামা হামা।
এই তেলে তেলা টক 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 টক। এই ঘরে আছে নাকি? টক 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 টক। আরে এতে আছে না বাড়ি, আপনাদের রাইখা নাই বাড়ি?
না বাড়ি আছে চেহারা খান কিন্তু সুন্দরী।
মিথ্যা কথা বলো তো।
না সত্যি কথা।
এই বন্ধু, এই কইতে বলে বাড়িতে নাই, মিথ্যা কথা কেন তো?
হ্যাঁ
যুক্তি করেন নাকি খালি আমাকে ফাঁকি দেওয়ার জন্য?
বাড়তে নাই চেহারা লাগবো।
ঘরে শ্বাস কর, নিশ্চয় ঘরে পলা টলা রইব।
क्या रहा है?
তোর তোর কথা লাগবে না, আমার চেহারা লাগবে না, চেহারা হায় চেহারা হায়।
হ্যাঁ হ্যাঁ কি কয়?
ঘরে কিছু আছে নাকি দেখ।
খারা খারা কয় কে?
ও চিন্তা বাদ দে, ও মারোয়ারি চিন্তা বাদ দে, আমাকে চিন্তা ও কর।
এটা আমার মার বাড়ি থেকে পাকা কাঁঠাল দিচ্ছে।
হ্যাঁ
কাঁঠাল কাঁঠাল পাকা কাঁঠাল। পাকা কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, কাঁঠালি নিয়ে যাবো আজকে।
না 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 না
টাকা না পাই না ভাই, কাঁঠালি না, কাঁঠাল কি পাকছে?
না না
কাঁঠাল পাকছে নাকি দেখে না।
क्या है?
পাকা কাঁঠাল।
আরে গাছের কাঁঠাল হতা, কাঁঠাল কাঁঠাল
কাঁঠাল ওই বড় বড় লোক है ना,
আবার হাত দেয়।
तो नरम है ना।
এই এই
কাঁঠাল দই
এই কাঁঠাল তো নরম।
পাকা পাকা আবার হাত দেয়।
এই কাঁঠাল কাঁঠাল কাছে পয়সা গেছে, গন্ধ বেরিয়েছে। এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, দেখ কাঁঠাল।
কারণ কইছি কিসে?
এই শোনো, আজকে চলে গেলাম, কালকে এসে কিন্তু কোনো নাই, ওই তোমাকে নিয়ে যাবো, তাহলে টাকা নিয়ে যাবো।